তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালোই আছো। আমরা আজকে চলে এসেছি বাংলাদেশ বর্ডারের কাছে। এটা হলো নদিয়া জেলার এক চাপড়া ব্লকের মধ্যে একটা জায়গা গোংরা। এই জায়গাতে বাংলাদেশ, ভারত আর বাংলাদেশের বর্ডার আছে। ওই দূরে দেখা যাচ্ছে বাংলাদেশের বর্ডার। এখানে আমরা ঘুরতে চলে এসেছিলাম, আমার একটা দিদির বাড়িতে এসেছিলাম, তাই ভাবলাম একটু বর্ডার থেকে ঘুরে যাই। তো দেখাবো তোমাদের পরবর্তী ধাপে। দেখো, চলো দেখা যাক কতদূর কী হয়।
আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি, কেননা আমার জীবনের সময়গুলো এমন সুন্দর নৈসর্গিক গ্রামে কাটাতে পেরেছি। সৃষ্টিকর্তার নিখুঁত রং তুলিতে আঁকা আমাদের গ্রামগুলি, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ দৃশ্যগুলি তার কোনাতে কোনাতে ভরে উঠেছে। চারিদিকে সোনালি ফসল ও আঁকা বাঁকা পথ যেন বাকশূন্য করে দেয়। কিছু সময়ের জন্য মানুষ ভুলে যায় তার হিংসা, বিদ্বেষ ও দুঃখ কষ্ট। তাই তো ফিরে আসি বারবার এই প্রাকৃতিক দৃশ্যর দিকে। প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসি সেই দুই বাংলার প্রাণ কেন্দ্রে।
আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। ভারত এবং বাংলাদেশের মধ্যে যে মিল বন্টন হয়েছিল সেই দৃশ্য তোমাদের দেখাবো আজকে। দেখতে পাচ্ছ আমি বাংলাদেশ বর্ডারের কাছে চলে এসেছি।
কি অদ্ভুত তাই না? একই ভাষা, একই সংস্কৃতি, একই আকাশের নিচে শুধুমাত্র একটি লাইনই দুটি দেশকে পৃথক করে দিয়েছে। এটাই হলো প্রকৃতির নিয়ম। যাই হোক, আমরা অল্প কিছুক্ষণ থেকে সেখান থেকে চলে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী কোনো টপিকের ভিডিও দেখার জন্য।